ঘাটাল ও দাসপুরে ব্রিজের কাজ পরিদর্শনে রাজ্যের সেচ মন্ত্রী সহ প্রশাসনের আধিকারিকরা। ঘাটাল মাস্টার প্ল্যান না হওয়া নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করলেন রাজ্যের মন্ত্রী। আজ পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের জগন্নাথবাটি গ্রামে সেচ খালের উপরে ব্রিজের কাজ পরিদর্শন সেচ মন্ত্রী পার্থ ভৌমিক এবং প্রিন্সিপাল সেক্রেটারি প্রভাত কুমার মিশ্র সহ প্রশাসনিক আধিকারিকরা। সেচ মন্ত্রীকে কাছে পেয়ে দাসপুরের কলমি জোড় এলাকায় একটি অ্যানিকেট বাঁধের দাবি তোলেন এলাকার মানুষ। তারপরে মনসুখা তামিল্লা নদীর উপর ব্রিজ নির্মাণের জায়গা পরিদর্শনে সেচ মন্ত্রী। এদিন সেচ মন্ত্রী পার্থ ভৌমিক ঘাটাল মাস্টার প্ল্যান না হওয়া নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও কটাক্ষ করলেন তিনি।
সুইচ গেটের উপরে
তলা থেকে বড়তলা, এটা এটা দিয়ে এটা দিয়ে সয়েল টেস্ট হয়ে আছে।
ঘাটাল এবং দাসপুর দুটো জায়গাতেই ছিল। দাসপুরে আমরা বিস্তারিত আলোচনা করেছি। ওখানে একটা জায়গায় প্রচুর মানুষের দাবি যে সারা বছর যাতে আমরা ভালো করে চাষ করতে পারি তার জন্য একটা সুইচ গেট ষোলো মানে ভেন্টিলেটেড হলে ভালো হয়, আর একটা একটা বড় খাল পরিষ্কার করবার একটা কথা। তা আমরা সেটা আমাদের ডিপার্টমেন্ট আমরা নোট করে নিয়েছি। আমি আশা করি আর সে কাজটা আমরা করে দিতে পারব। তেমুহানি বলে জায়গাটা। আর ঘাটালের ক্ষেত্রে আপনারা জানেন যে ঘাটালের মানুষ তথা মেদিনীপুরের মানুষ, আমি ঘাটাল বলবো না, মেদিনীপুরের মানুষের দীর্ঘদিনের একটা দাবি হচ্ছে ঘাটাল। এই যে ঘাটাল অল্প জল হলেই জলের তলায় চলে যায়, কিংবা মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে যায়, তার জন্য ঘাটাল মাস্টার প্ল্যান বাংলার মানুষের দীর্ঘদিনের দাবি। আমরা বারংবার দাবি জানিয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার কেন্দ্রের কাছে আবেদন জানিয়েছিলেন যে এই ঘাটাল মাস্টার প্ল্যানে কেন্দ্রীয় সরকারের আর্থিক অনুমোদনের জন্য। আপনারা জানেন যে দশ বছর হতে চলল এই সরকার ক্ষমতায় আছে। তার আগের যখন কংগ্রেসের সরকার ছিল তখন কিন্তু আমরা কপালেশ্বরী কেলেঘায় আর্থিক সাহায্য পেয়েছিলাম, কিন্তু এই সরকার আসার পরে কপালেশ্বরী কেলেঘায়ের যে আর্থিক অনুদান সেটাও বন্ধ করে দেয়,
একশো সাতচল্লিশ কোটি টাকা বাকি।
পুরো বাকি পড়ে রয়েছে সেটাকে একটা বন্ধ করে দেয়। আর ঘাটালের ক্ষেত্রে এক পয়সা সাহায্য করা তো দূরস্থান, এই দশ বছরেই প্রথম লিস্টেড করেছে, মানে জাস্ট লিস্টেড করেছে। তাহলে স্বাভাবিকভাবেই আমি যারা মেদিনীপুরের মানুষ তারা আশা করেছিলেন যে তাদের এখানকার একজন বড় নেতা, তিনি বিরোধী দলের নেতা সম্মানীয়, তিনি অন্তত মেদিনীপুরের মানুষের কথা ভেবে ঘাটাল মাস্টার প্ল্যানটা যাতে কেন্দ্র স্যাংশন করে তার একটা ব্যবস্থা করবে। আমি মেদিনীপুরের মানুষের কাছে বিনীতভাবে প্রশ্ন রাখতে চাই যে মেদিনীপুরের ভূমিপুত্র হয়েও যিনি মেদিনীপুরের মানুষের দুঃখে নিজের সঙ্গ দিলেন না, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে গিয়ে বাংলাকে আবার বঞ্চনার শিকার হতে হলো, তার কাছে নিশ্চিতভাবে মেদিনীপুরের মানুষ জবাব চাইবে। আমি এটুকু বলতে পারি, যেখানে সমস্ত ক্ষেত্রে কেন্দ্রের বঞ্চনার শিকার আমরা হচ্ছি, আমরা এনআরইজিএস এর টাকা পাইনি, আমরা আবাস যোজনার টাকা পাইনি, আমরা রাস্তা করার টাকা পাইনি, আমরা বিভিন্ন আর্থিক সাহায্য থেকে বঞ্চিত। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কারুর কাছে নিজের মাথা বিক্রি করেননি, মাথা নিচু করেননি। নিজের ক্ষমতার জোরে নিজের রাজ্যের আর্থিক সক্ষমতাকে বৃদ্ধি করে তিনি এনআরইজিএস এর টাকা গরিব মানুষের মধ্যে বিলিয়ে দিচ্ছেন। তিনি শামশেরগঞ্জে যখন কেন্দ্রীয় সরকার এক পয়সাও দিল না, তিনি শামশেরগঞ্জের মানুষের দুঃখে সাথ দিয়ে ঘোষণা করলেন যে রাজ্য থেকেই আমরা একশো কোটি টাকার কাজ করে দেব। আপনারা জানেন সেই কাজ শুরু হয়ে গেছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি আর কিছুটা সময় নেই, কেন্দ্রের টাকার দরকার নেই, আমি বাড়ি তৈরি করে দেব। আমি নিশ্চিতভাবে ঘাটালের মানুষকে বলবো, যদি কেন্দ্র সাহায্য না দেয় তাহলে আপনারা মনে রাখবেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। মেদিনীপুরের মানুষ তারা মমতা ব্যানার্জির কাছ থেকে শূন্য হাতে ফিরবেন না। মমতা ব্যানার্জি থাকলে মেদিনীপুরের মানুষের সুরাহা হবেই, ঘাটালের মানুষেরও সুরাহা হবে।
মাস্টার প্ল্যান নিয়ে কোনো রূপরেখা আলোচনা হয়েছে আজকে?
না না, আমরা তো মাস্টার প্ল্যান কবে দু হাজার সতেরো সালে জমা দিয়েছি, টাকা পাচ্ছি না তো। প্রজেক্ট ছিল, আমরা এক পয়সাও পাইনি।
আরামবাগের সময় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে তো ঘোষণা করেছেন বা তিনি বলেওছেন যে কেন্দ্র না দিলেও রাজ্য সরকার তার নিজের সেই নিয়ে কি সেই
আমি তো বললাম যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সবার আশা শেষ হয় সেখান থেকে মমতা ব্যানার্জির কাজ শুরু হয়। আমি মেদিনীপুরের মানুষকে আশ্বস্ত করছি, ঘাটালের মানুষকে আশ্বস্ত করছি, কেন্দ্র যদি এক পয়সাও না দেয়, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মেদিনীপুরের মানুষ আশাহত হবেন না, ঘাটালের মানুষ আশাহত হবেন না।
মুখ্যমন্ত্রী
দাদা, দু হাজার একুশ সালের বাইশে জানুয়ারি দাস ঘাটালের মনসুকা এলাকার ঝুমি নদীর উপর ভগবতী সেতু নির্মাণের কাজ শুরু হয়। প্রায় তিন বছর গড়িয়ে গিয়েছে, এখনো ধিমে তালে কাজ চলছে। কি বলবেন এই নিয়ে?
না না, কাজটা চলছে কি চলছে না? কাজটা চলছে তো, সঠিক সময় শেষ হয়ে যাবে।
কাজ চলছে।
দাদা, একটা ছোট্ট।